ভোট গ্রহণের পরিস্থিতি খুবই ভালো। এটা যেহেতু সবার হলে হলে নেওয়া হচ্ছে, নিজেদের হলে, সো এখানে বিশৃঙ্খলার কোনো ধরনের সুযোগ আমি দেখছি না। সেন্ট্রালি যেহেতু একসাথে সবার হচ্ছে না, সো এখানে খুবই ডিসিপ্লিন ওয়েতে হচ্ছে। সো আমরা চাই যে এখন এখানে যোগ্য কেউ আসুক, নিরপেক্ষ কেউ আসুক, যেন কোনো সে দলের না হয়ে সবার জন্য কাজ করুক এবং সেটা যেন জাতীয় নির্বাচনেও প্রভাব ফেলে।
এখন অবধি পুলিং এজেন্ট দেওয়া হবে কিনা এই সিদ্ধান্ত আসে নাই, বলছে জানানো হবে। শুধু আমরা আবেদনপত্র জমা দিয়েছি, ভোট গ্রহণ এবং হচ্ছে ভোট প্রদান দুই সময়, ভোট গণনা দুই সময় আমাদের পুলিং এজেন্ট থাকতে হবে, এটা আমরা আশা করি প্রশাসন বিবেচনায় নিবে। শিক্ষার্থীদের যথেষ্ট সাড়া পাচ্ছি। দিন শেষে হচ্ছে আমার হচ্ছে কোনো মাথা নেই যেখান থেকে আমাকে পুশ করা হবে যে হচ্ছে কারো হচ্ছে পারপাস সার্ভ করার জন্য। আমি আমার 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 পারপাস হচ্ছে শিক্ষার্থীদের পারপাস সার্ভ করা, শিক্ষার্থীদের অধিকার নিশ্চিত করা, এখানে আমার আর কোনো উদ্দেশ্য নেই।
নির্বাচনের সার্বিক পরিস্থিতি সকালবেলা একটু ইনকনভিনিয়েন্স দেখলেও এখন সব কিছু ঠিক আছে আমার মনে হয়। এখন তেমন কোনো ঝামেলা হয় নাই, মেজর কিছু এখনো তেমন কিছু আমি দেখি নাই। বাট ছোটোখাটো একটু অভিযোগ তো থাকবেই একটা নির্বাচনে হলেই, এই পক্ষ পক্ষ ক্রিয়া থাকবে। ন্যারেটিভের রাজনীতি বাদ দিয়ে আর শিক্ষার্থীদের ভালোর জন্য যে রাজনীতিটা সেটাই সবাই গ্রহণ করবে। সেই হিসাবে এতদিন পর যেহেতু জাকসু হচ্ছে, আমাদের কল্যাণে যারা কাজ করবে, যাদের এতদিন কাজ করছে, তাদেরকেই আমরা সাধারণত এগিয়ে রাখতেছি।
আমাদের কাছে একটাই চাওয়া, আমরা হচ্ছে যে প্রার্থীকে সব থেকে যোগ্য মনে করতেছি সেই যেন আসে, এখানে যাতে কোনো ধরনের কারচুপি না হয়। তারপর হচ্ছে যাকে আমরা সিলেক্টেড করতে চাইতেছি সেই যেন আসে। না, আমি এই পর্যন্ত কোনো ধরনের আচরণ উল্লঙ্ঘনের কিছু দেখে নাই। আমি এখন পর্যন্ত দেখতেছি সব কিছু স্টেবল আছে এবং আমি চাইতেছি বাকি দিনটাও যেন এভাবেই যায় এবং দিন শেষে যেন আমরা ভালো কিছু দেখতে পারি।